তার স্বামী মধু শিকদার স্থানীয় একটি সিমেন্ট কারখানার নৈশ প্রহরী। একসময় রাজমিস্ত্রির কাজও করেছেন। সীমিত উপার্জনে হেনা খাতুন মুজিব শতবর্ষের আশ্রয়ণ প্রকল্পে স্থায়ী নিরাপদ ঠিকানা নিশ্চিত হয়েছে। এখন তারা একখণ্ড জমিসহ ঘরের মালিক হয়েছেন। এই ঘরটি শুধু তাদের নিরাপদ স্থায়ী আশ্রয় দেয়নি, বরং তাদের করে তুলেছে অনেক বেশি আত্মবিশ্বাসী। এই আত্মবিশ্বাসটুকু পুঁজি করে তারা এখন আগামীর স্বপ্ন লালন পালন করছেন। সেই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে সমাজ ও দেশের উন্নয়ন অগ্রযাত্রায় মধু হেনাদের অংশগ্রহণ নিশ্চিত হবে। শাহজাদপুর উপজেলা সদরের পশ্চিমে নগরবাড়ি বিশ্ব রোড এবং পূর্বে প্রবাহিত হচ্ছে করতোয়া নদী। এর পূর্ব প্রান্তে রয়েছে যমুনা নদী। এই নদীকেন্দ্রিক জীবিকা নির্বাহ করে প্রান্তিক জনগোষ্ঠীর একটি বড় অংশ টিকে আছে জীবন সংগ্রামে। শাহজাদপুর তাঁত আর দুধ শিল্পের জন্য বিখ্যাত। এখানে তাঁত শিল্পের উৎপাদিত পণ্যের মধ্যে শাড়ি, লুঙ্গির দেশব্যাপী সুনাম আছে। বাংলাদেশের দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান মিল্ক ভিটার সবচেয়ে বড় কারখানাটি এখানেই অবস্থিত। বাঘাবাড়িতে দুটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে। এছাড়া এখানকার নৌবন্দরে স্থাপিত পেট্রোলিয়াম ডিপো থেকে উত্তরবঙ্গের জ্বালানি তেলের চাহিদা পূরণ হয়। শিল্প কারখানায় সমৃদ্ধ এই উপজেলায় ভূমিহীন, গৃহহীন ছিন্নমূল জনগোষ্ঠীর জন্য স্থায়ী নিরাপদ আবাসের ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার। তারই প্রভাব পড়তে শুরু করেছে এই জনপদ জুড়ে। একই সঙ্গে তাদের জীবন ধারণের কথা মাথায় রেখে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে সিরাজগঞ্জ জেলা প্রশাসন।
পরের জায়গায় থাকিছি, মেলাও মানুষ বলছে যে পরের জায়গায় থাকো, বাড়ির থেকে বাড়াও, এবং বাড়িতে বাই করেও দিছে, মারিওছে পর্যন্ত। আমাদের খুব কষ্ট হয়েছে এবং এই ঘর দেওয়ার পর আমরা কষ্টের থেকে একটু দূর হয়েছে, একটু খুব ভালো আছে, আনন্দে আছি।
আমরা কোনোদিন কল্পনা করিনি যে আমরা হয়তো এখানকার এই এই জায়গার এই আমরা হইতে পারবো, আমরা এটা কোনোদিন ভাবতে পারিনি। তা আমরা এটা পাওয়ার কারণে আমরা খুব খুশি হয়েছি।
আমরা নদী ভাঙা মানুষ, আমরা এই জায়গায় ঘরের কথা শুনে আমরা এই জায়গায় আইসি, আইসে ঘর পাইছি। এক বছর হইলো।
আমার এখন শেখ হাসিনা ঘর দিছে, আমরা এখন তার কাছে খুশি। হয়তো এবার একটা ছোটো দোকান দিছে, দিয়ে জীবন জীবন কাটাইতেছে এইভাবে আর কি।
বাঘাবাড়ি গ্রামের উজ্জ্বলী রানী, পরিবারের স্বামী আর তাদের দুজন সন্তান। স্বামী লিটন দাস নরসুন্দরের কাজ করেন। সেলুনের কর্মচারী হওয়ায় তার উপার্জন সামান্য। ইতি টেনেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি উপহারের ঘর, যে স্বপ্নটি বাস্তবায়ন তাদের জন্য ছিল কল্পনাতীত।
আগে খুবই কষ্ট করেছি, এখন সুখ পাইছি, আপনি ঘর দিছেন, খুবই খুশি। আপনাকে আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
এই পরিবারের সুদিন ফিরেছে। এখন দমকা হওয়ায় ঘর ভাঙার ভয় নেই। দেশের একজন নাগরিকের প্রাপ্য সম্মান ফিরে পাওয়া এই অসহায় পরিবারটি আলোর দিশা পেয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ নতুন করে বাঁচতে শিখিয়েছে গৃহহীন ভূমিহীন জনগোষ্ঠীকে। তাদের পায়ের নিচে এখন শক্ত মাটি।
থাকতাম, তো হঠাৎ করে এখানে একটি ঘর দিল শেখ হাসিনা, তাকে আমরা অনেক সালাম জানাইতেছি, শ্রদ্ধা জানাইতেছি, আসলে গরিবের পাশে দাঁড়াইছে।
বাঁধের ওপর দোচালা ছাউনির ঘরেই ছিল দিন শেষে মা মেয়ের রাত্রিযাপনের আশ্রয়। অভাব পাশ কাটাতে মেয়ে মমতাকে অল্প বয়সেই বসতে হয়েছে বিয়ের পিঁড়িতে। সংসার শুরু করলেও ভাগ্য সহায় হয়নি মমতার। যৌতুক দাবি এবং শ্বশুরবাড়ির অপ্রত্যাশিত পরিস্থিতির মধ্যেই স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে। শেষ আশ্রয় আবার সেই অস্থায়ী নিবাসে মায়ের কোল। জীবনের গতি ফিরে আসে আশ্রয়নের উপহারের ঘর পেয়ে। অন্তত দিন শেষে নিরাপদ আশ্রয়টুকু মা মেয়ের এই সংসারে আনন্দ ফিরিয়ে এনেছে। নতুন করে ভাবতে শিখিয়েছে, মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে। দিনবদলের সুবাতাস বইতে শুরু করেছে মশিপুর গ্রামে। আশ্রয়নের ত্রিশ পরিবার ফিরে পেয়েছে নাগরিক মর্যাদা। স্থায়ী পুনর্বাসন আলোকিত করেছে অসহায় এসব মানুষদের জীবন। কর্মক্ষম প্রতিটি ব্যক্তি ও পরিবারকে স্বাবলম্বী করে গড়ে তুলতে বিশেষ নজর দিচ্ছে প্রশাসন। প্রশিক্ষণ, কর্মসংস্থান ও ক্ষুদ্র ঋণে ক্ষুদ্র উদ্যোগসহ বহুমুখী উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন চলছে।
এখানে আমাদের একশো আটত্রিশটি পরিবারকে আমরা হচ্ছে গৃহ দিতে পেরেছি এবং এখানে যে আমাদের কল্যাণে আমরা তাদেরকে দেখতে আসছি, তাদেরকে মনিটর করছি যে তাদের আসলে কতটুকু পরিবর্তন হচ্ছে, তারা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা।
স্থানীয় লোককাহিনী অনুযায়ী বর্তমান স্থল ইউনিয়নে চৌয়াইল নামক মৌজায় পাকরাশি জমিদারদের একটি বাজার ছিল। সেখানে চার কেজি দুধ একসাথে করে এক কেজি হিসেবে বিক্রি হতো। বাংলায় চারটি জিনিস একসাথে হালি হিসেবে বিক্রি করা হতো বলে এই অঞ্চলের নাম হয় চৌহালি। জনশ্রুতি আছে, শেরশাহ সুরির শাসনামলে রাজার নির্দেশে এই অঞ্চলে ভূমি জরিপ করার জন্য একদল মানুষের আগমন ঘটে। তারা সেখানে চারজন কৃষককে হাল চাষ করতে দেখেন। এরপর থেকে এই অঞ্চলে নামকরণ হয় চৌহালি। ব্রিটিশ শাসনামলে আঠারোশো পঁয়তাল্লিশ সালে মোমেনশাহী জেলার অধীনে সিরাজগঞ্জ মহকুমা ঘোষণা করা হয়। আঠারোশো পঞ্চান্ন সালে এই এলাকাকে পাবনা জেলার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো আটাশি সালে চৌহালিতে প্রথমে একটি পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়। পরে সেই ক্যাম্পটি উনিশশো চার সালে থানায় উন্নীত করা হয়। উনিশশো চুরাশি সালে সিরাজগঞ্জ পূর্ণাঙ্গ জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং চৌহালি থানা লাভ করে উপজেলার স্বীকৃতি। ভৌগোলিক রূপরেখায় চৌহালির উত্তরে টাঙ্গাইল সদর ও বেলকুচি, দক্ষিণে পাবনার বেড়া ও মানিকগঞ্জের দৌলতপুর, পূর্বে টাঙ্গাইলের নাগরপুর এবং পশ্চিমে শাহজাদপুর উপজেলার অবস্থান। এবার আমরা জানব যমুনা নদী বেষ্টিত চরাঞ্চল চৌহালি উপজেলার মানুষদের বদলে যাওয়া জীবনযাত্রার গল্প। এই এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীর সংখ্যা বেশি। এছাড়া দিনমজুর, মৎস্যজীবী, কৃষকসহ নিম্ন আয়ের নানা পেশার মানুষও বসবাস করেন। বেকার সমস্যাও প্রকট। ছিন্নমূল জনগোষ্ঠীর হাতেই তুলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর উপহার। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখছেন এই অঞ্চলের সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ ভূমিহীন পুনর্বাসন প্রকল্প সেই উন্নয়ন অগ্রযাত্রায় এক নতুন মাত্রা যোগ করেছে। অসহায় ছিন্নমূল মানুষদের জন্য নিরাপদ আশ্রয় নিশ্চিতের পর তাদের স্বাবলম্বী হওয়াটাও তার অন্যতম শর্ত। ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে নীল চাষ হতো। বারপাখিয়া গ্রামে কুখ্যাত নীলকরদের নীলকুঠি ছিল। সময়ের পরিক্রমায় সেই নীলকুঠি বিলীন হয়েছে নদীগর্ভে। জীবন ধারণের জন্য হস্তশিল্পের প্রসার বাড়ে এই অঞ্চলে। তাঁতশিল্প একসময় ঐতিহ্যে পরিণত হয় কদর বেড়ে যাওয়ার কারণে। যদিও চৌহালির অধিকাংশ মানুষ কৃষিজীবী, কিছু সংখ্যক ক্ষুদ্র ব্যবসার সঙ্গে জড়িত।
বদলে যাওয়া বাংলাদেশে ধারাবাহিক উন্নয়নের ছোঁয়া লেগেছে চৌহালীর খাসকাউলিয়া ইউনিয়নের করুকি গ্রামে। মুজিববর্ষের প্রতিশ্রুতি অনুযায়ী ভূমিহীন গৃহহীন দশ পরিবারের স্থায়ী পুনর্বাসন হয়েছে এই গ্রামে। স্থায়ী ঠিকানা পাওয়া একজন ভূমিহীন মানুষ আয়ুব আলী। এই চৌহালিতেই তার জন্ম, বেড়ে উঠেছেন এই জনপদে। বাবা নিম্ন আয়ের মানুষ হওয়ায় তার লেখাপড়া হয়নি। চরের ওপর দোচালা ঘরই ছিল তাদের অস্থায়ী নিবাস। মাঝে মধ্যেই ঝড়ের মতো উচ্ছেদের আতঙ্কে ভীত থাকতে হতো। টিকে থাকার লড়াইটা বেশিদিন টেকেনি আয়ুব আলীর। আগ্রাসী নদী যমুনার গর্ভে বিলীন হয়ে যায় মাইলের পর মাইল এলাকা। সেই ভাঙনে বহুবার হারিয়ে গেছে আয়ুব আলীর সেই অস্থায়ী নিবাসও। এরপর তাদের নতুন জায়গার সন্ধানে যাত্রা। চরের উপরে আবারও ঘর বানিয়ে বসবাস শুরু। দুবেলা খাবার জোটানোটা এই পরিবারটির জন্য ছিল খুবই কষ্টসাধ্য। তাই একবেলা কোনোরকম খেয়েই দিনের পর দিন কাটিয়েছেন। একসময় তিনি দিনমজুরের পেশা বেছে নেন, তাতেও খুব বেশি উপার্জন করা সম্ভব হয়নি। পরিবার দিনে দিনে বড় হতে থাকে আর প্রকট হতে থাকে তাদের নিত্য সংকট।
নদীর সাথে যুদ্ধ করে আমরা চরে বসবাস করতাম, খুব কষ্টে জীবনযাপন করতাম আর কি। যা হোক, এত কষ্টের পরেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে একটি ঘর দিয়েছেন। ঘরটি পেয়ে আমি খুবই খুশি এবং আনন্দিত।
জীবিকার প্রয়োজনেই সংসার টিকিয়ে রাখতে একসময় নিজ গ্রাম ছেড়ে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়। পেশা পরিবর্তন করে জীবিকার বাহন হিসেবে বেছে নিয়েছিলেন রিকশা। আগের চেয়ে উপার্জন বাড়লেও লাভ হয়নি। ঘর ভাড়াসহ নিত্য খরচ মিটিয়ে সঞ্চয় বলতে কিছুই থাকত না। বয়স আর রোগ শোকে শরীরও মাঝে মধ্যে বেহিসাবি আচরণ করে। পরিশ্রমের সামর্থ্যে ভাটাও পড়েছে। প্রধানমন্ত্রীর উপহারে আয়ুবের নিত্য সংকটের সুরাহা হয়েছে। দিন বদলে গেছে। স্থায়ী ঠিকানায় এখন তাদের সপরিবার নিরাপদ বসবাস। চৌহালী উপজেলায় প্রায় পঁচাত্তর হাজার পরিবারের বসবাস। যমুনা নদী বিভক্ত করেছে দুই ভাগে। পূর্ব পশ্চিম তীরবর্তী বাসিন্দাদের নদীকেন্দ্রিক জীবিকা। নদীর গতি প্রকৃতির সঙ্গে সখ্যতা রেখেই বসবাস। কখনো ভাঙনের ভয়, কখনো জলোচ্ছ্বাসের ভয়াল হাতছানি। তবুও মাটি আঁকড়ে পড়ে থাকার অসহায়ত্ব প্রান্তিক জনগোষ্ঠীকে সামনে এগোতে দেয় না।
করুকি গ্রামের মাবুদ আলী পরিবার একটি ঘর উপহার পেয়ে যার পর নাই খুশি, পার করছেন পরম প্রাপ্তির আনন্দের সময়। অথচ সাম্প্রতিক অসহায় দিনগুলো ফেলে আসার সময়টা বেশি আগের না। মাবুদ আলী পেশায় একজন ভ্যান চালক। দিনে রাতে রোদ বৃষ্টি ঝড়ে যাত্রী কিংবা মালামাল নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়াই যার নিত্যদিনের কাজ। নিজের জীবনের গাড়িটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি তার। স্ত্রী আর দুই সন্তান নিয়ে গোছানো সংসার মাবুদ আলীর। ছেলেটা কলেজে পড়ে, অনেক স্বপ্ন এই সন্তানদের নিয়ে।
আমাদের বাড়ি ভেঙে গেছে ছয় বছর। ভাঙার পরে রাস্তায় ছিলাম, রাস্তায় থেকে কিছুদিন পরে আবার গেলাম ওদিকে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি দেড় বছর থেকে ওইতে আবার এসে ফের রাস্তায় ঘর পাইছি এক বছর হইল। এক বছর পর গেল আর রোজা ঈদের ভিতরে আইছি এই জায়গা এসে অনেক শান্তিতে আছি।
ছয় বছর আগে আকস্মিকভাবে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছিল মাবুদ আলীর বসত ভিটা। সংসারের কাফেলা নিয়ে একসময় চক্ষু লজ্জা ভুলে ঘুরে ফিরে বাধ্য হয়ে সাময়িক আশ্রয় নিয়েছিলেন শ্বশুর বাড়িতে। মেয়াদ ফুরোনোর পর আবার নতুন গন্তব্যে যাত্রা। আশ্রয়ের সন্ধান করতে করতে ক্লান্ত এই মানুষটি পরিবার নিয়ে পথে পথেই পাড়ি দিয়েছিলেন দীর্ঘ সময়। পথের সেই পথিক মাবুদ আলী বদলে যাওয়া বাংলাদেশে এখন জমিসহ ঘরের মালিক। চৌহালী উপজেলা মূলত কৃষিপ্রধান অঞ্চল হিসেবে পরিচিত। আবার অনেকে কুটির শিল্প কিংবা মৎস্য আহরণেই জীবিকা নির্বাহ করেন। ঠান্ডু মিয়াও একজন মৎস্যজীবী। মুজিব শতবর্ষে এই আশ্রয়নে স্থায়ী ঠিকানা মিলেছে ঠান্ডু মিয়ার পরিবারের। স্ত্রী আর চার সন্তান নিয়ে তার পরিবার। বছরখানেক আগে মেয়েটার বিয়ে দিয়েছেন। অল্প পুঁজি নিয়ে লাভের আশায় ব্যবসায় নেমেছিলেন তিনি। নিয়মের বেড়াজালে আটকে গিয়ে হাতছাড়া হয়ে যায় সেই আশাও। কোনো আর্থিক প্রতিষ্ঠান ঋণ দেয়নি জামানতের অভাবে। বাড়িঘর কিংবা জায়গা জমি না থাকাই পড়তে হয়েছে সেই বিড়ম্বনায়। ব্যবসা বাড়েনি, বরং বেড়েছে সংসারের নিত্য খরচ।
একসময় পরের জায়গায় থাকতাম, অনেক ধরনের অনেক বকাবাজ্য শুনতাম, তারপরে থাকতে হইতো। পারে সামর্থ্য ছিল না আমার যে আমি নিজস্ব কোনো জায়গা জমি নিয়ে আমি বাড়ি করবো, এরকম কোনো সামর্থ্য আমার ছিল না। আজ মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া আশ্রয় কেন্দ্রে একটা ঘর পাইছি, এখানে আমি ইনশাল্লাহ খুব ভালো আছি।
আশ্রয়ের আশায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে বারবার হতাশ হয়ে ফিরেছেন ঠান্ডু মিয়া। নিত্য সংকটে পাশে দাঁড়ানোর মতো কাউকে পাননি। প্রধানমন্ত্রীর এই উপহার ঠান্ডু মিয়ার জীবন বদলে দিয়েছে, আর্থিক সচ্ছলতার পথ দেখিয়েছে।
চৌহালির ভাসমান জনগোষ্ঠীর পুনর্বাসনের পাশাপাশি সরকারি ভাতা আর প্রণোদনার ব্যবস্থা করা হয়েছে। একটি মানুষও গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর এই সাহসী পদক্ষেপ বাস্তবায়নে দখলীকৃত খাস জমি উদ্ধার করে দেশের প্রত্যন্ত অঞ্চলে নির্মাণ করা হয়েছে আশ্রয়ণ প্রকল্প। প্রকৃত ভূমিহীন গৃহহীন বাছাই করে অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে জমির দলিল এবং ঘরের চাবি।
এই উপজেলার এইটি ফাইভ পার্সেন্ট নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তার মধ্যেও আমরা খাস জমি কিছু খুঁজে পেয়েছি। তারপরে চ্যালেঞ্জ ছিল এই ভূমিগুলো অত্যন্ত লো ল্যান্ড হওয়ায় সেগুলোকে বিভিন্ন স্থানীয় প্রকল্পের মাধ্যমে আমরা মাটি ভরাট করে জায়গা প্রস্তুত করেছি। তারপর আমরা সতেরোটি ঘর দিতে পেরেছি। ইতিমধ্যে আমরা আরও কিছু জায়গা সিলেকশন করেছি, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কিছু মাটির বরাদ্দ পেয়েছি। সে জায়গাগুলো আমরা প্রস্তুত করছি এবং সামনে যে আমাদের আরও ভূমিহীন গৃহহীন অবশিষ্ট আছে তাদেরকে পুনর্বাসন করার জন্য কাজ করে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার অনুযায়ী আমরা চৌহালী উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত করব, সেই লক্ষ্যে আমরা বদ্ধপরিকর।
এভাবেই এগিয়ে যাচ্ছে আমাদের সকলের প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশ। ভূমিহীন গৃহহীন মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে নিরলস এগিয়ে চলেছেন আধুনিক বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। লক্ষ্য স্পষ্ট, হাতের নাগালেই আছে বদলে যাওয়া এই অগ্রযাত্রায় আত্মনিবেদনের সুযোগ। আপনিও এগিয়ে আসুন, দায়িত্ব আপনারও আছে। আগামী পর্বে আপনারা দেখবেন সিরাজগঞ্জ জেলার বেলকুচি ও উল্লাপাড়া উপজেলার বদলে যাওয়া জীবনের মানুষদের গল্প।